ভূমিকম্প মাত্র কয়েক সেকেন্ড, সব কিছু শেষ। পৃথিবীর ইতিহাসে এমন একটি ভয়াবহ ভূমিকম্প আছে যা মাত্র 23 সেকেন্ডে পৃথিবীর মানচিত্র থেকে একটি সম্পূর্ণ শহরকে মুছে দিয়েছিল। আজ জানাবো সেই ট্যাংশান ভূমিকম্পের ভয়াবহতার গল্প। সাল 1976, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী, সবচেয়ে প্রাণঘাতী, সবচেয়ে দ্রুত একটি ভয়াবহ ভূমিকম্প ঘটেছিল, যেটি বিজ্ঞানীদের মতে পৃথিবীর ইতিহাসে এত বিধ্বংসী ভূমিকম্প এর পূর্বে কখনোই সংঘটিত হয়নি। উত্তর চীনের ব্যস্ত একটি শিল্পনগরী ট্যাংশান, যেখানে প্রতিদিন লাখো মানুষ ব্যস্ত থাকতো তাদের নিজেদের কাজে, নিজেদের ছন্দে। 1976 সালের 25শে জুলাই রাত 3টা 42 মিনিটে মানুষ যখন সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে রাতে গভীর ঘুমে আচ্ছন্ন, ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় 7.5 থেকে 7.6 মাত্রার, যেটি কোনো ধরনের পূর্ব সতর্কবার্তা ছাড়াই আক্রমণ করে বসে এই ট্যাংশান নগরীতে। এই ভূমিকম্পের ব্যাপ্তিকাল ছিল মাত্র 23 সেকেন্ড, কিন্তু এই 23 সেকেন্ডেই বিল্ডিংগুলো প্রত্যেকটাই পাউডার মতো করে ভেঙে পড়ে, রাস্তাগুলো ছিঁড়ে যায় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে কয়েক লক্ষ মানুষ। সরকারি হিসেব মতে এই মৃত্যুর 2,55,000-এর মতো, কিন্তু আন্তর্জাতিক গবেষণা রিপোর্ট বলছে এই মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গেছে 6,55,000-এর চাইতেও বেশি। মধ্যরাতে যখন টাংশানে ভূমিকম্প আঘাত হানে, তখন মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকায় পালিয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আর এই পালিয়ে যাওয়ার সুযোগ না পাওয়ার কারণে এই ট্র্যাজেডিকে আরও ভয়াবহ রূপ দিয়েছে। টাংশানের বিল্ডিংগুলো ছিল দুর্বল ভিত্তির উপর তৈরি। ট্যাংশান শহরের বিল্ডিংগুলো যে মাটির উপর দাঁড়িয়েছিল সেগুলো ছিল নরম ভিত্তির উপর তৈরি, যার ফলে ভূমিকম্প আরও কয়েক গুণ বেশি বৃদ্ধি পায়। পুরো শহর মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং পানি, গ্যাস লাইন সবকিছু লিক হয়ে যায়। এর ফলে ভয়াবহতা আরও চরম লেভেলে ধারণ করে। কিছুক্ষণ পরে আফটার শক মানুষকে আরও বেশি ধ্বংসলীলায় নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট ছিল। ট্যাংশান শহরের অনেক জায়গায় ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষদেরকে বাঁচানোই সম্ভব হয়নি। আর এই ট্যাংশান ভূমিকম্প মানবজাতিকে একটি চরম লেভেলে শিক্ষা দিয়েছে, একটি সতর্কবার্তা দিয়েছে যে ভূমিকম্প কখনোই পূর্ব সতর্কতা দিয়ে আসে না। তাই মাত্র কয়েক সেকেন্ডেই একটি শহরের ভবিষ্যৎ বদলে দিতে পারে শক্তিশালী একটি ভূমিকম্প। আধুনিক বিল্ডিং কোড এবং প্রযুক্তি ব্যবস্থার মাধ্যমে তৈরি করা বিল্ডিংগুলোই এবং মানুষের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি করার বিকল্প কোনো অপশন নেই। এটাই পারে শক্তিশালী কোনো ভূমিকম্প থেকে মানুষকে নিরাপদ রাখতে, মানুষকে অস্তিত্বকে বাঁচিয়ে রাখতে। 1976 সালের ট্যাংশান ভূমিকম্প শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি প্রকৃতির একটি মেসেজ যে আমরা অনেক দুর্বল এবং প্রকৃতি শক্তিশালী। আমরা যত বড় বড় বিল্ডিং তৈরি করি না কেন, আমরা ঝুঁকিপূর্ণ লাইফ লিড করছি এবং প্রকৃতি আমাদেরকে যে কোনো সময় ধূলিসাৎ করে দিতে পারে। তাই আপনি এবং আপনার পরিবার নিয়ে সতর্ক থাকুন, সচেতন থাকুন, নিরাপদ থাকার চেষ্টা করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।